অনেক তো হলো, এবার খেলা দেখেন। বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার। ভাই কি বাইক বিশ হাজার বলতেছি? এদিকে দেখেন খাড়া ইঞ্জিনের এই বাইক বিশ হাজার বলতেছি ভাই, বিশ হাজার টাকা ভাই। এটা বিশ হাজার টাকা, এই যে এটা বিশ হাজার টাকা ভাই, এটা পনেরো হাজার টাকা যান। এই যে মাহিন্দ্রা বিশ হাজার টাকা, মাহিন্দ্রা বিশ হাজার টাকা, প্যাশন প্রো বিশ হাজার, প্যাশন প্রো বিশ হাজার টাকা। ভাই কই আসতে হবে? সম্রাট বাইক গ্যালারিতে। এটা পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার, পঞ্চাশ ষাট, পঞ্চাশ ষাট, পঞ্চাশি, আশি, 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 ফেজার সত্তর হাজার টাকা, পঞ্চাশ হাজার রে, পঞ্চাশ হাজার ভাই, পঞ্চাশ, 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 শুধু পঞ্চাশে ভাই, ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার, পঞ্চাশ, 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 পঞ্চাশ ভাই।
শুধু পঞ্চাশ? কি কোন ভাই,
এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি নেন, অনলি পঞ্চাশ, অনলি পঁয়ষট্টি, পঞ্চাশ, পঁয়ষট্টি, পঞ্চাশ, পঁয়ষট্টি ভাই। বোল্ট বাইক পঞ্চাশ হাজারে পঁয়ষট্টি হাজার, পঞ্চাশ হাজারে পঁয়ষট্টি হাজার, কাদের লাগবে ভাই? বোল্ট, বোল্ট, বোল্ট অনলি পঞ্চাশ হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, পঞ্চাশ পঁয়ষট্টি, পঞ্চাশ পঁয়ষট্টি
কড়া ধামাকা দিতেছে। আর কি আছে ভাই আজকে?
ভাই। এখানে আছে অনেকগুলো বোল্ট বাইক, জিক্সার আছে, ফেজার আছে, আরটিআর আছে, আজকে আছে সব গাড়ি ভাই, সব কালেকশনই আছে।
আচ্ছা
পেজ মানে একদম ধামাকা অফার রেডি ভাই। এফজেডও আছে ভাই, ছোট থেকে বড় সব গাড়ি কিন্তু আজকে এখানে দেখেন একদম কম দামি গাড়িগুলো আছে, দামি গাড়িগুলো আছে।
ভাই
এখানে বোল্ট পেজ মানে এটা অনলি আজকে ধামাকা অফার রেট অনলি পঁচাত্তর হাজার টাকা, সত্তরে আজকে সত্তরে বোল্ট।
পঁচাত্তর হাজার, সত্তরে, ওকে আটষট্টিতে
আরেকটা পেজ মানে আটষট্টিতে ভাই, আটষট্টিতে বোল্ট, এটা বুকিং হয়ে গেছে।
কমে গেছে,
এর বোল্ট পেয়ে যাবেন আশি হাজার টাকা, আজকে অফার মূল্য দিয়ে দিলাম শুধু আশি হাজার টাকা।
শুধু আশিতে,
পঁচানব্বই হাজার টাকায় জিক্সার, পঁচানব্বই জিক্সার ভাই, অনলি পঁচানব্বই হাজার জিক্সার।
পঁচানব্বই দিচ্ছে,
জিক্সার আছে এক লাখ দশ হাজার টাকায়, এক লাখ আটে জিক্সার নেন, এক লাখ আটে আরেকটা নেন ভাই।
এক লাখ দশে দিচ্ছে, এক লাখ আট,
এর ডাবল ডিস্কের জিক্সার এক লাখ পাঁচ হাজার টাকা, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক।
এক লাখ পাঁচে ডাবল ডিস্ক, ওকে এক লাখ পঁচিশে ডাবল ডিস্ক কালো কালার, ওকে ভাই
হ্যাঁ জিক্সার আছে আরেকটা এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্ক ভাই। আজকে এক লক্ষ পনেরোতে পঁচিশের মাল পনেরোতে দিয়ে দিলাম অফার মূল্য জান ভাই।
এক লাখ পনেরো, ওকে ভাই হান্ড্রেড
হর্নেট ডাবল ডিস্ক এক লাখ বারো, এক লাখ দশে হর্নেট ডাবল ডিস্ক এক লাখ টাকা দিয়ে দিলাম জান জি।
এক লাখ বারো তো হান্ড্রেড, দশে ডাবল ডিস্ক এক লাখ টাকায় করছেন কি ভাই? আবার এখানে একটা দেখতেছি সুন্দর একটা ক্যাফে রেসার মতো একটা ছোট একটা বাইক, অনলি পঁয়ত্রিশ হাজার, ওকে
পঁয়ত্রিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার প্লেটের গাড়িটা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। সি এফ মোটো এটা পেয়ে যাবেন অনলি সম্রাট বাইক গ্যালারি থেকে সত্তর হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকা আজকে অফার মূল্য, শুধু পঁয়ষট্টি হাজার টাকা, ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি ভাই।
অনলি সত্তর হাজার, পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে পাচ্ছেন সিএফ মোটো ডাবল ডিস্কের না ডিজিটাল smart card,
S Y M এই গাড়িটা পেয়ে যাবেন ষাট হাজার টাকা, ফার্স্ট পার্টি গাড়ি আটান্ন হাজার টাকা রে ভাই, পঞ্চান্নতে দিয়ে দিলাম আজকে অফার ভাই।
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন, ওকে এটা কি অবস্থা ভাই?
এন এফ এস পেয়ে যাবেন আটাত্তর হাজার টাকা, অনলি আটাত্তর হাজার টাকা।
অনলি আটাত্তর, পঁচাত্তর ভাই, এটাও যান পঁচাত্তর।
এফ পঁচাত্তর, পঁচাত্তর অফার, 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 আজকে অফার চলতেছে ভাইয়া সম্রাট বাইক গ্যালারি থেকে।
আর কি আছে?
রোড মাস্টার এই বাইকটা র্যাপিডো না, এটা হচ্ছে রোড মাস্টার বাইক।
র্যাপিডো
এটা digital meter, digital number, smart card, first party গাড়ি, অনলি ষাট হাজার টাকা, পঞ্চান্ন জান আর এক হাজার চুয়ান্ন হাজার টাকা দিয়ে দিলাম।
অনলি ষাট, পঞ্চান্ন, চুয়ান্ন হাজার আজকে পেয়ে যাচ্ছে।
জি ভাই, সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে এপ্রিল পেয়ে যাবেন অনলি অনলি পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, এপ্রিলিয়া, এপ্রিলিয়া আছে ভাই অনলি পঞ্চান্নতে,
এটার জন্য, এটার জন্য, এটার জন্য, এটার জন্য ভাই এপ্রিলের মিটারটা নষ্ট যেহেতু এপ্রিলে আজকে অফার মূল্য পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম।
জোড়া বাইক চুয়ান্নতে,
মিটার মিটারের সমস্যা আছে ভাই।
পঞ্চাশ। ওকে, মিটারের দাম ছাড়া দিচ্ছেন নাকি? ওকে, বেনেলি টিনটি পঞ্চাশ, হাউজি কেবল
বেনেলি পঞ্চাশ হাজার টাকায়। হ্যাঁ, হাউজিং কে ফোর অনলি পঞ্চান্ন হাজার টাকা রে ভাই। Housing K four bike super duper লুকটা দেখছেন পঞ্চান্ন হাজার টাকায় হাউজিং কে ফোর।
পঞ্চান্ন, হাউজি।
এখানে পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকায় আরেকটা হাউজিং ভাই।
Okay, blue colour
এখানে পেয়ে যাবেন ইউএম এর বাইক পঞ্চান্ন, ইউএম এর বাইক পঞ্চান্ন, ডাবল ডিস্ক পঞ্চান্ন পঞ্চান্ন।
ইয়ম স্ট্রিট ডাবল ইস কত ভাই? এটাও পঞ্চান্ন। ওকে, ডিসকভার দেখতেছি
ডিসকভার আটচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ আজকে অফার মূল্য।
আটচল্লিশ, পাঁচচল্লিশ
জি, সম্রাট বাইক গ্যালারি গ্ল্যামার আটান্ন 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 জোড়া আটান্ন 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 আটান্ন, যেটা নেন আটান্ন আটান্ন।
জোড়া,
ভাই এখানে দেখেন গ্ল্যামার আরেকটা আছে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্নতে গ্ল্যামার।
এটা পঞ্চান্ন।
জি ভাই, শুধু পঞ্চান্ন হাজার টাকা গ্ল্যামার।
ওকে, শুধু পঞ্চান্নতে গ্লামারও পেয়ে যাচ্ছে।
ভাই এই স্কুটারটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা।
স্কুটি পঞ্চাশ,
এখানে এখানে আছে একটি ব্যাটারি চালিত তিন চাকা, ব্যাটারি চালিত তিন চাকা, এটা পেয়ে যাবেন অনলি তিরিশ হাজার টাকা।
তিন চাকা
হ্যাঁ, এটা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, স্ট্যান্ড করতে হয় না, যেমন আছে তেমন দেখেন।
অনলি তিরিশ হাজার। সিস্টেম কত হয় না? এই চাকা কি তিনটা ভাই?
তিনটা চাকা তিরিশ হাজার এবং ছয় মাসের গ্যারান্টি আছে ভাই, ছয় মাসের গ্যারান্টি আছে।
ট্রিপল, ট্রিপল হুইলার, মানে তিনটা চাকা তো দশ হাজার তোলা তিন হাজার, ছয় মাসের গ্যারান্টি আছে, ব্যাটারি গ্যারান্টি।
হ্যাঁ, ব্যাটারি গ্যারান্টি।
ওকে, তিরিশ হাজার পাচ্ছেন,
এটা কিন্তু ব্যাটারি চালিত এবং এটা আপনার মানে একবার চার্জ দিলে তিন টাকায় পাবেন ষাট কিলো, তিন টাকায়।
মানে তিন মানে ষাট কিলো পাবে,
জি, তিন টাকা খরচ হবে, ষাট কিলো যাবে।
তিন টাকা দিয়ে মানে মানে এরকম একটা দাম, তিন টাকা দিয়ে ষাট কিলো।
আবার এটা পিছনেও আসে সামনেও আসে।
ব্যাক গিয়ার ফ্রন্ট গিয়ার দুটোই আছে।
জি,
ওকে, চলো যাবো আমরা। এটা এটা কি ভাই?
গ্ল্যামার।
ইগনাইটর ভাই।
ও এটা ইগনিটর, ইগনিটরটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা ভাই, অনলি পঞ্চাশ হাজার টাকা ইগনিটর।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ হাজারের মাত্র, পঞ্চাশে ইগনাইটর আছে,
হাঙ্ক পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ডিজিটাল নাম্বার পঞ্চাশ হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন।
পঞ্চাশ।
জি, হাঙ্ক আরেকটা, এটা ডাবল ডিস্ক হাঙ্ক পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি ষাট হাজার টাকা, ষাট।
ওকে, হ্যাঁ, ষাট হাজারে,
হাঙ্ক পেয়ে যাবেন আরেকটা অনলি সত্তর হাজার টাকা।
সত্তর, ষোলো মডেল, সতেরো মডেল,
হ্যাঁ, ষোলোর মডেল, ছোটোর মডেল সরি এটা। এখানে পালসার আছে আটান্ন হাজার টাকা, পালসার আটান্ন হাজার টাকা অনলি আটান্ন।
অনলি আটান্ন,
পালসার আরেকটা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টিতে পালসার।
পঁয়ষট্টিতে পালসার। ওকে,
পালসার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আরেকটা পালসার ষাট হাজার টাকা ভাই, মাত্র ষাট হাজার পালসার।
মাত্র ষাট, ষাটও আজকে পালসার। আর কম দামি নেই ভাই এর চেয়ে?
ভাই এর এই যে পালসার একটা ষাট, না এটা পঞ্চান্ন হাজার পালসার দিলাম, পঞ্চাশে দিয়ে দিলাম এটা, পঞ্চাশে পালসার,
এটা পঞ্চান্ন, পঞ্চাশ, পঞ্চাশ আজকে পালসার আছে, তাও হচ্ছে আপনার মোটামুটি গ্রাফিক্সটা আপডেট গেছে।
এটা ষাট হাজার টাকা পালসার।
এটা ষাট হাজার। ওকে,
অ্যাপাচি আরটিআর আটষট্টি হাজার টাকা, পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে দিয়ে দিলাম।
আশিটা, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি, চৌষট্টি,
না ভাই আর কম হবে না ভাই, এটা সত্তর হাজার টাকা যান, পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি হলে পঁয়ষট্টিতে জোড়া টিয়ার ডাবল ডিস্ক সাইডে, এটা কমা দেন না ভাই,
এটা ডাবল ডিস্কের আরটিআর অনলি আশি হাজার টাকা ভাই, এটা যান আটাত্তর হাজার টাকা, পঁচাত্তরে দিয়ে দিলাম লাস্ট।
আটাত্তরে, সত্তরে দেন, যান ভালো না,
না না ভাইয়া, এক লাখ পাঁচ হাজার টাকা এক্স কানেক্ট করবি, এক লাখ টাকা পড়বি, এক লাখ টাকা পড়বি, এক লাখ টাকা পড়বি, এক লাখ এক লাখ এক লাখ এক লাখ এক লাখ এক লাখ।
এক লাখ ডাবল ডিস্ক দুটাই।
হ্যাঁ, একটা এক্স কানেক্ট একটা ডাবল ডিস্ক।
ওকে, ওকে,
এখানে আছে আরেকটা ডাবল ডিস্ক, এটাও পেয়ে যাবেন এক লাখ টাকা অফার, এক লাখ এক লাখ এক লাখ পড়বি গুলো এক লাখ এক লাখ এক লাখ করে তিনটা।
এটা এক লাখ, তিন তিনটে আছে এক লাখ এক্সচেঞ্জ।
জি,
ওকে, চলো যাবো আমরা আজকে এস এফ আছে, আজকে ফেজার আছে, তারপরে লিফান কেপিআরও আছে।
এসএফ ডাবল ডিস্ক ভাই
S F double disc, S F double disc এই গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
কত ভাই? না এত দাম কেন ভাই?
না ভাই, এটা গাড়িটার লুকটা দেখতেছেন আপনি নিজে দেখতেছেন না, এফআই না, এটা কন্ডিশন অনেক অনেক ভালো এবং ফার্স্ট পার্টি গাড়ি তো
এটা কি এফআই? মডেল পাইছে কত ভাই এটা?
ভাই। এটা আঠারো মডেল
আঠারো মডেল, তারপর একটু দাম কমাতে হবে।
ভাই, আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, পাঁচচল্লিশে দিয়ে দিলাম অফার ভাই।
সম্রাট ভাই কত ভাই? পাঁচচল্লিশ। ওকে
এনে ফেজার আছে অনলি সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার মূল্য এটা পেয়ে যাবেন সত্তর হাজার টাকা যান, পঁচাত্তর গাড়ি সত্তরে দিয়ে দিলাম।
সত্তর সত্তর যান দিয়ে দিলাম সত্তর। ওকে এটা কি আবার?
লিফান কেপিআর জোড়া বাইক আশি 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 আশি।
আশি আশি, আর একটু কমানো যাবে না?
না ভাইয়া, এখানে আছে চল পঞ্চাশ হাজার টাকা একটা, আর এটা পেয়ে যাবেন সত্তর হাজার টাকা, পঞ্চাশ সত্তর,
ওকে কেন ভাই দাম কমা দেন, এটা পঞ্চাশ করে দেন যান।
এটা পঞ্চাশই বলছি, সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি ষাট যান, পঞ্চাশ ষাট পঞ্চাশ ষাট পঞ্চাশ ষাট।
আর এটা না, এটা তেলে ভাই পঁয়ষট্টি না ষাট, ষাট। এটা এটা একটু কমা দেন, পঞ্চাশ ষাট।
না আর কমানো যাবে না ভাইয়া।
কালারটা নেবেন না লালটা নেবেন? দুটোই আরাম ফাইভ মোট করা। ওকে চলো যাবো আমরা আজকে এই যে কম বাজেটের গাড়ি রেডিয়ন।
রেডিয়ন, রেডিয়নটা ভাই পঞ্চাশ হাজার টাকা গাড়ি লুকটা দেখেন কেমন লাইট মেরে রয়েছে,
কি অবস্থা ভাই? ও রে ভাই দূর থেকে সে লাগতেছে, তাকাইছে তাকায় রয়েছে মনে হচ্ছে একবার খালি পঞ্চাশ, মানে এই লুকটার দিকে তাকালে পঞ্চাশ হাজার এমনি উসুল হয়ে যায়।
পঞ্চাশ হাজার টাকা। জি
কি অবস্থা ভাই এটা?
রেডিয়ন সম্রাটের কাছ থেকে নিতে পারেন মাত্র পঁয়ষট্টি ষাট ষাট ষাটে আজকে রেডিয়ন।
রেডিয়ন মাত্র পঁয়ষট্টি, ষাট ষাট। ওকে হায়াতি
হায়াতি পেয়েছেন পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হায়াতি।
পাঁচচল্লিশ হায়াতি।
সিটি হান্ড্রেড তিরিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার, সিটি হান্ড্রেড তিরিশ হাজার
ওকে তার only তিরিশ হাজারের C T hundred disc brake digital number ভাই।
digital number. জি
ওকে তারপর চলে যাবো আমরা আজকে যারা আছে রানার আছে অনেক কম বাজেটে বুকিং হয়ে গেছে
যারা এটা বুকিং হয়ে গেছে, চিতা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, বাজাজ চিতা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায় এই যে এই নাইট রাইডারটা পঁয়ত্রিশ হাজার টাকা, আরো একটা নাইট রাইডার এখানে আটত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
রকস্টার, রকস্টার পেয়েছেন এটা পঁয়ত্রিশ যান, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
আটত্রিশ, এটা পঁয়ত্রিশ,
যারা পেয়েছেন পঁচিশ হাজার টাকা, এখানে টার্বো পঁচিশ হাজার টাকা, এখানে বুলেট পঁচিশ হাজার টাকা, প্যাশন প্রো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা প্যাশন প্রো আরেকটা, এখানে বিশ হাজার টাকা মাহিন্দ্রা, মাহিন্দ্রা বিশ হাজার, মাহিন্দ্রা বিশ হাজার, জোড়া বিশ হাজার, মাহিন্দ্রা মাহিন্দ্রা বিশ হাজার, জোর বিশ হাজার করে চল্লিশ হাজার টাকা, আর এটা পনেরো হাজার টাকা অনলি পনেরো হাজার, এটাও বিশ হাজার টাকা।
পঁচিশ পঁচিশ পঁচিশ, জোড়া বিশ হাজার অনলি পনেরো, এটা বিশ হাজার।
জি
পনেরো তো নেবেন না বিশ হাজার নেবেন, দুই দুইটা আছে বড় বড় দুইটা।
বিশ কিন্তু অনেকগুলো আছে
ওকে কোথায় আসতে হবে এইসব কালেকশন নিতে হলে?
ভাই। আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাস মাধবদী বাস স্ট্যান্ড। যারা আমাদের ফেসবুক পেজে নতুন পেজ ফলোতে রাখতে হবে AR Hridoy ব্লগ। আবার বলে দেই, মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার।
আর
গুলিস্তান থেকে সহজে আসতে পারবেন।
ফ্লাইওভারের নিচে মেঘালয় বাস, মেঘালয় বাস উঠলে মাধবদী বাস স্ট্যান্ড, অথবা বিআরটিসি বাস উঠলেও মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড, সিলেট থেকে আসলে ঢাকার অনেক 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 আগে মাধবদী বাস স্ট্যান্ড। ভাই যদি আপনারা সিলেট থেকে আসেন ঢাকার অনেক আগে মাধবদী, যদি কাঁচপুর থেকে আসেন তাহলে আধা ঘন্টার মতো লাগবে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফিজ।